যে কোনো ব্যক্তির ভিতরে মাত্র 5 মিনিটের ভিতরে আপনি বিচ্ছেদ করে দিতে পারবেন এবং আপনার শত্রুদের ভিতরে মাত্র 5 মিনিটের ভিতরে আপনার নিজের ঘরে বসে দূর থেকে বিচ্ছেদ করতে পারবেন। 100% গ্যারান্টি দিলাম, আপনারা এই কাজটা করলে সাকসেস হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যে বিষয়টা সম্পর্কে কথা বলবো, এটা হলো দুইজন ব্যক্তির ভিতরে কিভাবে বিচ্ছেদ করবেন এবং দুইজন ব্যক্তির সম্পর্কটাকে কিভাবে আলাদা করে দিবেন, সমস্ত বিষয় আমি এই ভিডিওর ভিতরে আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, কিভাবে বিচ্ছেদ কাজ করতে হয় এবং কিভাবে বিচ্ছেদ কাজ করলে কাজ হবে, সমস্ত বিষয় এই ভিডিওর ভিতরে আমি বলে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা নিজের বাড়িতে বসে এই কাজটা সম্পূর্ণভাবে করতে পারবেন এবং আপনার যদি পরম শত্রু থেকে থাকে, ওই শত্রুদেরকে কিভাবে সাইজ করবেন, সমস্ত বিষয় আমি এই ভিডিওর ভিতরে বলে দেবো। এবং তার শরীরে যদি তাবিজও থেকে থাকে, ওই তাবিজ কেটে ওই দুইজন ব্যক্তির ভিতরে অবশ্যই অবশ্যই বিচ্ছেদ হবে এবং এর নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব। তার আগে কিছু জিনিস আপনাদেরকে সংগ্রহ করতে হবে, সমস্ত বিষয় আমি ভিডিওর ভিতরে বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো বিষয়টা বুঝে নেন এবং এই তাবিজটা দিয়ে কিভাবে কাজ করবেন সেই নিয়মটা আমি আপনাদেরকে সম্পূর্ণ বলে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর ভিতরে। দেখেন, আপনার যদি পরম শত্রু হয়ে থাকে কেউ এবং আপনার সাথে শত্রুতা করছে এবং আপনার প্রেমিকা বা অন্য কারোর সাথে ধরো রিলেশন করছে, আপনার প্রেমিকা যদি কারোর সাথে রিলেশন করে লুকিয়ে, আপনি বিষয়টা জেনে গেছেন, তাকে বুঝাওয়া সত্ত্বেও সে আপনার কোনো কথা শুনছে না এবং আপনি চান ওই দুইজন ব্যক্তির ভিতরে আপনি বিচ্ছেদ করবেন এবং আপনি অনেক রকম টাকা পয়সা খরচা করছেন, অনেক দিকে গিয়েছেন, কোনো রকম কাজ হচ্ছে না এবং সেই বিষয়ে আপনি কি করবেন এবং কিভাবে এই কাজটা করবেন সেই বিষয়টা আমি ভিডিওর ভিতরে বলে দিচ্ছি। প্রথমে আপনারা শনিবার দিনে একটা ডৈরে গাছের কলা সংগ্রহ করবেন। বিষয়টা বুঝে নেন, এই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে শনিবার দিনে একটা ডৈরে গাছের কলা সংগ্রহ করবেন, তারপরে আপনি 4টে পেরেক সংগ্রহ করবেন, তারপর 2টা লেবু গাছের কাঁটা। প্রথমে আপনারা একটা ডৈরে কলা সংগ্রহ করবেন, তারপর 4টে পেরেক সংগ্রহ করবেন, তারপর 2টা কাঁটা সংগ্রহ করবেন লেবু গাছের। তারপরে আপনাদেরকে একটা সাদা কাপড় সংগ্রহ করতে হবে। তারপর আপনারা ওই নকশাটা পরিষ্কার করে দেখেন, দেখা যাচ্ছে এই নকশাটা পরিষ্কার করে ডৈরে কলার উপরে লিখবেন। পরিষ্কার করে লিখবার পরে চারদিকে 4টে পেরেক গেঁথে দিবেন, দেওয়ার পরে মিডিলে 2টা কাঁটা গেঁথে দিবেন, লেবু গাছের কাঁটা দুটো। তারপরে এই নকশাটা সাদা কাপড়ের ওপরে অঙ্কন করে নিচে ওই দুইজন ব্যক্তির নাম দিতে হবে। বিষয়টা ক্লিয়ার? দুইজন ব্যক্তির নাম এই নিচেই দিয়ে দিবেন।
তো বন্ধুরা, এই কাজটা করতে যদি আপনাদের অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয়, অবশ্যই অবশ্যই আমার যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আরও পরিষ্কার করে বলে দিব এবং আমার যোগাযোগ নাম্বার আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখছি, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নকশাটা পরিষ্কার করে ডৈরে কলার উপরে সংগ্রহ করবেন, ভালো করে দেখে নেন। সংগ্রহ করবার পরে চার কোনায় চারটে পেরেক, মিডিলে দুটো কাঁটা পুঁতে দেওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে, নকশা লিখতে হবে। সাদা কাপড়ের উপরে লাল কালি দিয়ে একটা নকশা আছে, ওই নকশাটা পরিষ্কার করে আপনাদেরকে লিখতে হবে। লিখবার পরে ওই নকশার নিচে ওই দুইজন ব্যক্তির নাম আপনাদেরকে দিয়ে দিতে হবে। এটা শনিবার অথবা মঙ্গলবার দিনে কিন্তু করতে হবে আপনাদেরকে, হয় শনিবার দিন নয় মঙ্গলবার দিন, এই দুইটা দিনের ভিতরে এই কাজটা আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, ভালো করে দেখে নেন। এইবারে এই তাবিজটা দেখেন, এই সাদা কাপড়ে এই তাবিজটা আপনাদেরকে অঙ্কন করতে হবে পরিষ্কার করে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়েও দিচ্ছি, বুঝতে অসুবিধা হলে আমি বলে দিচ্ছি। পরিষ্কার করে সাদা কাপড়ের ওপরে এই নকশাটা লিখবার পরে নিচেই যে শত্রু আছে ওই শত্রুদের নাম দিবেন। শত্রু বলতে আপনি যাদের যাদের ভিতরে বিচ্ছেদ করবেন ওই দুইজন ব্যক্তির নাম দিবেন, জাস্ট নাম দিলেই হবে। তো বন্ধুরা, তারপরে আপনারা কি করবেন, এই কলা আর এই কাপড়টা নিয়ে আপনারা শনিবার দিনেই করবার পরে, মানে ধরো শনিবার দিনে সকালের ভিতরে বা দুপুরের ভিতরে রেডি করছেন, তারপরে আপনি কি করবেন, আপনাদের ওখানে যদি নদী থাকে যেখানে জোয়ার ভাটা চলে, সেই নদীতে গিয়ে হেঁটো সমান পানিতে যদি আপনি এই কাপড় এই ডৈরে কলা মুখে এইভাবে আটকে দিবেন, এই তাবিজটা এইভাবে কোনো কালো সুতা বা কালো কাঠ দিয়ে বাঁধবেন। এইভাবে দেখেন আমি বেঁধেছি, দেখাচ্ছি আপনাদেরকে। বাঁধবার পরে এটা পুঁতে দিবেন নদীতে, যেখানে পানি চলাচল করে সেখানে পুঁতে দেওয়ার পরে 24 ঘন্টার ভিতরে দেখবেন ইনশাল্লাহ ওই দুইজন ব্যক্তির ভিতরে বা একদিনের ভিতরে আপনি দেখবেন ওই দুইজন ব্যক্তির ভিতরে যে কোনোভাবে কোনো একটা শত্রুতা লেগে গেছে এবং ওদের ভিতরে ঝামেলা সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এই কাজটা খুবই পরীক্ষিত এবং আমি নিজে করে সাকসেস হয়েছি। আশা করি আপনারা এই কাজটা করলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সাকসেস হবেন এবং এতে ফল আপনি পাবেন। তো বন্ধুরা, বুঝতে যদি আপনাদেরকে অসুবিধা হয় বা কোনো রকম অসুবিধা হয় বুঝতে, অবশ্যই অবশ্যই আমার যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে কাজটা সম্পূর্ণ করে তাবিজগুলো পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। তো যারা চ্যানেলে নতুন এসে ভিডিও দেখছেন, অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশানটা অল করে দিবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত কি, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।